বিশ্বজুড়ে এখন রাজনৈতিক পালাবদলের ছোঁয়া। মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ, এশিয়া থেকে আফ্রিকা, সব জায়গায় নতুন নেতৃত্বের প্রশ্ন ঘিরে উত্তেজনা। যুক্তরাষ্ট্রেও এর ব্যতিক্রম নয়। দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্ক আজ মঙ্গলবার নতুন মেয়র নির্বাচন করছে। এর মধ্য দিয়ে শহর জুড়ে দীর্ঘদিন ধরে চলা প্রচারণার লড়াই শেষ হচ্ছে। নির্বাচনে মুখোমুখি হয়েছেন তিনজন আলোচিত প্রার্থী: ডেমোক্রেট জোহরান মামদানি, স্বতন্ত্র প্রার্থী ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান কার্টিস স্লিওয়া। সমাজতান্ত্রিক ভাবধারা চৌত্রিশ বছর বয়সী মামদানি রয়েছেন শুরু থেকেই আলোচনায়। ইসরায়েল সরকারের সমালোচনা থেকে শুরু করে পুলিশের গ্যাজেট কমানোর দাবি, সব মিলিয়ে তিনি শহরের তরুণ ও প্রগতিশীল ভোটারদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। অন্যদিকে অ্যান্ড্রু কুমো এখনও অনেকের কাছে পরিচিত ও অভিজ্ঞ রাজনীতিক। তবে দুই হাজার একুশ সালে যৌন হয়রানির অভিযোগে গভর্নর পদ ছাড়ার পর তার ভাবমূর্তি কিছুটা ক্ষুণ্ণ হয়েছে। এই নির্বাচনে মাঠে নামতে দেরি করায় তিনি কিছুটা পিছিয়ে পড়েন। আর কার্টিস স্লিওয়া, যিনি বিড়াল প্রেমী ও রেডিও হোস্ট হিসেবে পরিচিত, তিনি আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে চালিয়ে যাচ্ছেন প্রচারণা। সর্বশেষ রিয়েল ক্লিয়ার পলিটিক্স জরিপ অনুযায়ী মামদানি এগিয়ে আছেন চোদ্দ পয়েন্টের বেশি ব্যবধানে। তিনি পেয়েছেন ছেচল্লিশ দশমিক এক শতাংশ সমর্থন, যেখানে কুওমোর অবস্থান একত্রিশ দশমিক আট শতাংশে এবং স্লিওয়া রয়েছেন ষোলো দশমিক তিন শতাংশে। এদিকে নির্বাচনের আগে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে রয়েছে কুইন্সের রুজভেল্ট এভিনিউয়ে যৌনকর্মীদের অধিকার নিয়ে বিতর্ক, ইহুদি ভোটদের অবস্থান এবং মামদানির নীতি পরিবর্তন। পুলিশ বিরোধী বক্তব্য থেকে সরে এসে তিনি এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার বার্তা দিচ্ছেন। আজকের ভোটে ঠিক হবে নিউ ইয়র্ক নতুন পথে হাঁটবে কিনা, একজন তরুণ প্রগতিশীল মেয়রের হাত ধরে, নাকি ফিরে যাবে পুরনো রাজনৈতিক অভিজ্ঞতার কাছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর News.